সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার দুই তারিখ। আজকে আপনাদের জানিয়ে দিব ফরিদপুর জেলার সালথা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন জানিয়ে দিই আজকে পেঁয়াজের বাজার দর। তো ভালো মানের পেঁয়াজ যেটা সেটা আজ বিক্রি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে দুই হাজার টাকা করে মন। তো চলাচল বাজার দর আছে একুশশো থেকে একুশশো পঞ্চাশ টাকা করে মন। তো আপনাদের নিজ নিজ জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন, এবং কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পেঁয়াজের দাম মূলত দুই দিন আগে পাবনা জেলাতে চব্বিশশো টাকা করে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে পেঁয়াজের দাম কমে যাওয়ার কারণ ভারত থেকে সরকার আবার আমদানির সিদ্ধান্ত নিয়েছে। এই কারণে আবার ব্যবসায়ীরা কম পরিমাণে পেঁয়াজ কিনতেছে, এই কারণে দাম কিছুটা কমে গেছে। কিন্তু তারপরেও দাম যেহেতু কমেছে, কিন্তু ভারতের ইন্ডিয়ান পেঁয়াজ যেটা সেটা আশি টাকা করে কেজি, আর বাংলাদেশে যে পেঁয়াজটা সেটা খুচরা বাজারে ষাট থেকে পঁয়ষট্টি টাকা করে কেজি চলতেছে। তো ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করার পরেও এত দাম, কিন্তু দেশের পেঁয়াজের দাম খুবই কম। এটা খুবই একটা খারাপ কৃষকদের জন্য। কিন্তু আশা করি ইন্ডিয়ান পেঁয়াজ আর বাংলাদেশের পেঁয়াজ এক হবে না। বাংলাদেশের পেঁয়াজ খেতে অনেক সুস্বাদু এবং স্বাদওয়ালা, কিন্তু ইন্ডিয়ানগুলো একেবারে পানসা, ওই পেঁয়াজগুলো একেবারেই খারাপ। তো ধন্যবাদ সবাইকে এরকম আপডেট জানার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video.